ধনু রাশি তেইশ, চব্বিশ, পঁচিশে নভেম্বর ধেয়ে আসছে বিষাক্ত তীর, তান্ত্রিক চক্রান্তে মহাবিপদ, বাঁচার উপায় জানুন। তীরের ফলাটা কি দেখতে পাচ্ছেন? সেটা কিন্তু আর ধনুকে নেই, সেটা বেরিয়ে গেছে। আর তার লক্ষ্য সরাসরি আপনার বুক। নমস্কার, আমি আপনাদের মিঠুন, আর আপনারা দেখছেন Mithun অ্যাস্ট্রোলজি চ্যানেল। আজকের এই বিশেষ এপিসোডটি দেখবার পর হয়তো আপনাদের পায়ের তলার মাটি সরে যেতে পারে, কিন্তু সত্য যতই তিতো হোক তা বলতেই হবে। বিশেষ করে আপনি যদি ধনু রাশির স্যাজিটারিয়াস জাতক বা জাতিকা হন, তবে আগামী তেইশ, চব্বিশ এবং পঁচিশে নভেম্বর এই তিনটে দিন আপনার জীবনের ক্যালেন্ডারে কালো কালিতে দাগ দিয়ে রাখুন। চারিদিকে এখন শ্মশানের নিস্তব্ধতা, আর তার মাঝেই চলছে গভীর ষড়যন্ত্র। আপনার অজান্তেই আপনার নাম নিয়ে পোড়ানো হচ্ছে পুতুল, উচ্চারণ করা হচ্ছে ভয়ানক সব মন্ত্র। যারা আপনার মুখের সামনে মিষ্টি কথা বলে, তারাই আজ আপনার পিঠের পেছনে ছুরি শান দিচ্ছে। আপনার সাজানো বাগান শুকিয়ে দেওয়ার জন্য শত্রুরা আশ্রয় নিয়েছে জাদু, টোনা এবং বশীকরণ বিদ্যার। শত্রুরা চাইছে আপনার পতন। তারা চাইছে ধনু রাশির সেই তেজ, সেই আগুন নিভিয়ে দিতে। এক অদৃশ্য মৃত্যুফাঁদ পাতা হয়েছে আপনার চারপাশে। আপনি কি তৈরি এই বিষাক্ত তীরের মোকাবিলা করতে? ধনুরাশির গভীর চারিত্রিক বিশ্লেষণ ও শত্রুর আক্রোশ। কিন্তু আপনারা ভাবছেন, আমার সঙ্গেই কেন এমন হবে? আমি তো কারোর ক্ষতি করিনি। আসলে সমস্যাটা সেখানেই। আপনারা হলেন ধনু রাশি, আপনাদের অধিপতি দেবগুরু বৃহস্পতি। আপনারা হলেন সত্যের পূজারী। আপনারা সোজা কথা সোজাভাবে বলতে ভালোবাসেন। পেটে এক আর মুখে আর এক, এই দ্বিমুখী আচরণ আপনারা করতে পারেন না। আর ঠিক এই কারণেই সমাজে আপনাদের শত্রুর অভাব নেই। আপনারা অন্যায়ের প্রতিবাদ করেন, আপনারা মাথা নিচু করতে জানেন না। আপনাদের এই রাজকীয় স্বভাব, এই স্বাধীনচেতা মনোভাব আর জ্ঞান, এগুলোই অনেকের চোখের বালি। আপনারা যখনই জীবনে একটু উন্নতির মুখ দেখেন, যখনই আপনাদের অর্থভাগ্য খুলতে শুরু করে, তখনই আশেপাশের মানুষগুলোর গা জ্বলে যায়। আপনারা খুব দয়ালু, মানুষকে বিশ্বাস করে ঠকে যাওয়াই আপনাদের স্বভাব। আপনারা যাকে প্রাণ দিয়ে উপকার করেন, সেই মানুষটাই শেষে ছোবল মারে। এই আগামী তিন দিন সেই অকৃতজ্ঞ মানুষগুলোই তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে আপনার বুদ্ধিনাশ করার চেষ্টা করবে। তারা চাইছে আপনার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিতে, আপনাকে পাগল প্রতিপন্ন করতে। ভয় পাচ্ছেন? ভাবছেন সব শেষ?
একেবারেই না। মনে রাখবেন, আপনারা অগ্নিতত্ত্বের রাশি। আগুনকে ছাই চাপা দিয়ে রাখা যায়, কিন্তু নেভানো যায় না। শত্রুরা যতই কালো জাদু করুক, যতই মারণ মন্ত্র জপুক, আপনারা হলেন দেবগুরুর সন্তান। আপনাদের রক্ষাকবচ স্বয়ং উপরওয়ালা তৈরি করে রেখেছেন। আগামী তেইশ, চব্বিশ, পঁচিশে নভেম্বর বিপদ আসবে, ঝড় আসবে, কিন্তু সেই ঝড়েই শত্রুর মুখোশ খুলে যাবে। এই মৃত্যুর ঘণ্টা আপনার জীবনের শেষ ঘণ্টা নয়, বরং আপনার জীবনের সমস্ত আবর্জনা পুড়ে ছাই হয়ে যাওয়ার ঘণ্টা। যদি আপনারা সঠিক পথে থাকেন এবং সঠিক প্রতিকার করেন, তবে ওই নিক্ষিপ্ত তীর বুমেরাং হয়ে শত্রুর বুকেই ফিরে যাবে। আপনাদের আটকে থাকা টাকা উদ্ধার হবে, পারিবারিক অশান্তি দূর হবে এবং যারা আপনাকে ধ্বংস করতে চেয়েছিল তারা নিজেরাই নিজেদের জালে জড়িয়ে পড়বে। শুধু প্রয়োজন একটু সতর্ক থাকা এবং মহাজাগতিক শক্তির সাহায্য নেওয়া। শক্তিশালী প্রতিকার ও করণীয়। তাহলে এই কালো ছায়া থেকে বাঁচবেন কি করে? খাতা কলম নিন। জীবন বাঁচাতে এই টোটকাগুলো মহৌষধের মতো কাজ করবে। হলুদ এবং কেশর তিলক, যেহেতু আপনাদের অধিপতি বৃহস্পতি, তাই এই তিন দিন তেইশ মাইনাস পঁচিশ নভেম্বর কপালে এবং নাভিতে কাঁচা হলুদ বা কেশরের তিলক অবশ্যই পরবেন। এটি আপনার শরীরের পজিটিভ এনার্জি বা তেজ বাড়াবে, যা কোনো জাদুটোনা স্পর্শ করতে পারবে না। দুই, কাঁচা হলুদ দান। এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন কোনো মন্দিরে গিয়ে পাঁচটি কাঁচা হলুদ এবং একটি এক টাকার কয়েন হলুদ কাপড়ে বেঁধে দান করে আসুন। এতে শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে। তিন, মন্ত্রপাঠ। প্রতিদিন সন্ধ্যায় ধুনুচি জ্বালিয়ে ঘরের চারকোনা দেখান এবং মনে মনে একশো আট বার জপ করুন, ও রি ক্লি বৃহস্পতয় নমঃ। এই শব্দব্রহ্ম আপনার চারপাশে এক অদৃশ্য দেওয়াল তৈরি করবে। চার, মিষ্টি মুখ। বাড়ি থেকে বেরোনোর আগে মুখে একটু মিষ্টি বা গুড় দিয়ে বেরোবেন, এতে যাত্রা অশুভ হবে না। বন্ধুরা, মনে রাখবেন, আমি এখানে যা বললাম তা সার্বিক গোচর ফল, কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছকে বা জন্মকুণ্ডলিতে যদি কোনো গ্রহের মারাত্মক দোষ থাকে বা দশা অন্তর্দশা খারাপ চলে, তবে সাধারণ টোটকায় কাজ নাও হতে পারে। শত্রুরা ঠিক কতটা শক্তিশালী বা আপনার ওপর ঠিক কী ধরনের ক্রিয়া করা হয়েছে সেটা আপনার কুণ্ডলী না দেখে বলা অসম্ভব। আপনার জীবনের এই জটিল জট খুলতে হলে প্রয়োজন সঠিক জ্যোতিষীয় পরামর্শ। স্ক্রিনে বড় করে ফোন নাম্বার ভেসে উঠবে এবং হাইলাইট হবে।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে কথা বলতে পারেন। তবে একটা কথা স্পষ্ট করে দিই, জ্যোতিষ বিচার একটি অত্যন্ত সময়সাপেক্ষ এবং গভীর বিদ্যা। তাই ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য নির্দিষ্ট পারিশ্রমিক বা ভিজিট ফিজ প্রযোজ্য। বিনামূল্যে এই পরিষেবা দেওয়া সম্ভব নয়। জীবনের থেকে অর্থের মূল্য বেশি নয়। সামান্য কিছু দক্ষিণার বিনিময়ে যদি বড় ফাঁড়া কাটে, তবে দেরি করবেন না, আজই অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের তেজ যেন সূর্যের মতো প্রখর থাকে। নমস্কার।